সম্প্রতি এক তরুণীকে হেনস্থা ও মারধরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, রাজধানীর খিলগাঁওয়ের একটি কফি শপে প্রবেশের চেষ্টা করছেন এক তরুণী। এ সময় কয়েকজন কর্মচারী তাকে থামানোর চেষ্টা করেন। এর মধ্যে একজন ওই নারীকে ঘাড় ধাক্কা দেন এবং লাঠি দিয়ে আঘাত করেন। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বিষয়টি নজরে আসে পুলিশের। পরে সোমবার বিকেলে ওই কফিশপে অভিযান চালিয়ে ম্যানেজার আলামিন ও কর্মচারী শুভ সূত্রধরকে গ্রেফতার করে রামপুরা থানা পুলিশ। পুলিশ জানায়, গত এগারোই এপ্রিল খিলগাঁওয়ে আপন কফি হাউস নামে একটি ক্যাফেতে এই ঘটনা ঘটে। নারীর উপর সহিংসতার অপরাধে ওই দুইজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানায় পুলিশ।
আমরা এখানে এই ঘটনার সাথে সম্পৃক্ত দুজনকে শনাক্ত করি তাৎক্ষণিক। কফি হাউসের কর্মী শুভ সূত্রধর এবং ম্যানেজার আলামিনকে আমরা তাৎক্ষণিক গ্রেপ্তার করি।
এ ঘটনায় ভুক্তভোগী তরুণীকে খুঁজে না পাওয়ায় পুলিশ বাদী হয়ে মামলা দায়ের করেছে বলে জানান ওসি। তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
ভিকটিমের আমরা কোনো সন্ধান এখন পর্যন্ত পাই নাই। এখন যেহেতু একটা ফৌজদারি অপরাধ, এখানে আমরাই নিজেরা বাধ্য হয়ে আসামির বিরুদ্ধে মামলা দায়ের।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা দাবি করেছেন, ওই তরুণী প্রায়ই ক্যাফেতে এসে ঝামেলা করতেন। এ বিষয়ে তদন্ত করা হবে বলেও জানান পুলিশের এই কর্মকর্তা।